যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আর এই পরকীয় শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজবেন্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের অন্তর্ভুক্ত শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকিয়া নয় চোখের মনের কথার কানের সমস্ত জানাই পরকের অন্তর্ভুক্ত আমরা মা সতর্ক থাকার অনুরোধ প্রিয় মা বোনেরা ভালো করে শুনুন নবী করিম সাল্লাম বলেছেন যে আমি জাহান নাম দেখেছি এবং দেখেছি সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি মনে করবেন না যে আল্লাহ পাক মেয়েদের প্রতি জুলুম করতে পারেন নিঃসন্দেহে আল্লাহ পাক কারো প্রতি জুলুম করবেন না

উম্মতে মোহাম্মদ মেয়েদের সাথে এমন কিছু হবে সমাজে রাষ্ট্রে বিশ্বে যে তারা জান্নাতের পথে চলতে পারবে না তারা পথে যেতে হবে। এবার চিন্তা করেন বছরে এই নারী সাথে কি হয়েছে আসলে একশো বছর আগের মহিলাদের দিকে তাকাবেন দেখবেন মার্শাল্লাহ পর্দার পূর্ণ তারা পালন করতেন তারা বিনা প্রয়োজনে বাইরে বের হতেন না বের হলেও মা আরাম ছাড়া বের হতেন তারা স্মার্টফোন এত বেশি চালাতেন না ইউটিউবে সময় দিতেন না সিরিয়াল দেখতেন না এত বেশি করতেন না এত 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 বেশি বেশি করতেন না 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 ছিল ছিল বেহা এই নারী পুরুষের পোশাক পরে রাস্তায় হাঁটতো না আর নারীরা সমাধিকারের নামে সমস্ত জায়গায় পুরুষের পাশে মিক্সিং এ বসে যেত না একশো বছর আগে এই সংস্কৃতি ছিল না একশো দুইশো বছর থেকে দেখবেন নারী পুরুষ আর পুরুষ নারীর কোনো পার্থক্য নাই মেয়ে ছেলের পোশাক পড়ছে ছেলে মেয়ের পোশাক পড়ছে মেয়েরা শহরে জিন্স এর প্যান্ট আর গেঞ্জি পরে ঘুরছে পার্লার গুলোতে মেয়েদের দৌরত্ব দেখবেন রাস্তাঘাটে মেয়ের দৌরত্ব বাজারে মেয়েদের দৌরত্ব যেখানে তাকাবেন সেখানে নারী পর্দার কোনো বালাই নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেখবেন নারী পুরুষের কোনো পার্থক্য নাই ফ্রি মিক্সিং ছেলে মেয়ে খোলা মেলা মেলামেশা করছে এবং ব্যাপক জেনা ছড়াচ্ছে ব্যাপক ধর্ষণ হচ্ছে সংসার ভেঙে যাচ্ছে পরকিয়া হচ্ছে দুনিয়ার সিরিয়াল নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে এবং এর পাশাপাশি কতটুকু আল্লাহকে সময় দিচ্ছে আপনারাই ভালো জানেন এর পাশাপাশি উল্টা দিকে নাই কোরআনের আলো নাই মাদ্রাসায় পড়াশোনা না আছে তাদের তালিম না আছে তাদের পিছনে মেহনত না আছে এই মেয়েদেরকে আপনার দিনের পথে নিয়ে আসার কোনো প্রচেষ্টা না আছে পাঁচ অক্টর সলা না পরিবারের পর্দা না ইসলামী অনুশাসন না সংস্কৃতি এগুলো উঠে গেছে এর ফলশ্রুতিতে বিগত একশো বছর আপনি দেখবেন নারীরা জাহার নামে যেমন উপযুক্ত হয়েছে বলেই আল্লাহ রসুল দেখে এসেছেন যে কেয়ামতের মাঠে এবং জাহার নামের এই গহবরের মধ্যে নারীদের সংখ্যা হবে বেশি তাছাড়াও আরো কারণ আছে পুরুষদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি এটা একটা কারণ যে মেয়েরা জাহার নামে বেশি যাবে আরেক শ্রেণীর মানুষ জাহান্নামে নামে বেশি যাবে তারা হচ্ছে উদ্ধত এবং অহংকারী যারা যারা উদ্ধত এবং অহংকারী এই মানসিকতা এদেরকে দিয়ে আল্লাহ জাহান্ন পূর্ণ করবেন প্রিয় মা ও বোনেরা জাহার নামের শাস্তির কয়েকটা বর্ণনা শোনাচ্ছে নবী সালাম দেখে এসেছেন এক শ্রেণীর মানুষ তাদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহ আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুৎখর সুদের মধ্য দিয়ে তারা গরিবের রক্ত চুষে খেয়েছে এই কারণে ওদেরকে রক্তের ফেলে মাথা সুদ খাবে যে যে দিবে। সুদের সাক্ষী থাকবে এবং সুদের কথা লিখে রাখবে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাসুল্লাহ সমান ভাবে অভিশাপ করেছেন আমরা আশা করব আপনারা সুদ খাবেন না পরিবারের কর্তাকে সুদের দিকে উদ্বুদ্ধ করবেন না এবং সুদী সমিতির মধ্যে নাম লেখাবেন না আল্লাহ বোঝার তো করুন তিনি দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে সামনে ভালো গোস্ত দেয়া হয়েছে পাশে নোংরা পচা গোস্ত দেয়া হয়েছে তারা ভালো গোস্ত খাচ্ছে না পচা গোস্ত গুলো খাচ্ছে নবীজি বললেন এরা হচ্ছে নবীজিকে বলা হলো এরা হচ্ছে আপনার মতে সেই সব ব্যক্তি যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আর এই পরকিয়া শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজবেন্ডের দিকে মндоচক দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের অন্তর্ভুক্ত শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকিয়া নয় চোখের মনের কথার কানের সমস্ত যেলাই পরকের অন্তর্ভুক্ত আমরা মা বান্দাকে সতর্ক থাকার অনুরোধ করব এই আগে এরপর তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে যাদের ঘরে পবিত্র স্ত্রী ছিল কিন্তু তারপরেও তারা পরনারীর সাথে সম্পর্ক স্থাপন করেছিল শাস্তি শাস্তি হচ্ছে হচ্ছে মেয়েদের বুকের মধ্যে শিখ যেটা থাকে শিখ নাকি আপনারা বলেন বুঝি না আমরা লোহার মতো বাঁকানো একটা শিখ এটা ঢুকিয়ে দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং যাহার নামে আজাদ দেওয়া হচ্ছে এরা ছিল আপনার উন্নতের সেই সব ব্যক্তি যারা ওই সব নারী ছিল যারা ব্যবচার করেছে বা জেনা করত জিনার এই পথ পুরুষদের মাধ্যমে যতটা না উন্মুক্ত হয় নারীদের মাধ্যমে তার চেয়ে বেশি উন্মুক্ত যখন সমাজের বেশিরভাগ মেয়েরা বেপর্দায় ঘোরাফেরা করবে তখন সমাজের মধ্যে জেনা বাড়বেই ব্যবচার বাড়বেই ধর্ষণ বাড়বেই পরকিয়া বাড়বেই এবং সমাজের যে একটা নুরানি কাঠামো থাকে রুহানি কাঠামো থাকে আল্লাহ প্রদত্ত এটা থাকবে না ভেঙে যাবে আমরা আমাদের মা বোনদেরকে অনুরোধ করবো ছোটবেলা থেকেই আপনার মেয়েকে আপনার বোনকে পর্দা করতে শেখান সম্ভ্রম একবার চলে গেলে এই বিশ্বের বিশ্ব নেতারা রাষ্ট্র নেতারা অর্থনৈতিক নেতারা সমাজের নেতারা কখনো সম্মানটুকু ফিরিয়ে দিতে পারবে না আপনার আমার সম্মান আমাদেরকেই রক্ষা করতে হবে আমাদের পরিবারের মূল্যবোধ আদর্শ আমাদেরকে রক্ষা করতে এদিকে দার্জানের অনুসারী এবং শয়তানের অনুসারীরা কানের পাশে অনেক স্লোগান দিতে থাকবে এই স্লোগানে আপনার কান দেয়া যাবে না আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন আর অনেক শাস্তি তিনি দেখে এসেছেন যে ব্যভিচারীদেরকে এমন চুলার মধ্যে রাখা হয়েছে যারা নিচের দিকটা প্রশস্ত সামনের দিকটা সরু নিচে থেকে আগুন জ্বলছে উপর থেকে দৌড়দৌড় করে আর মানুষগুলো নগ্ন অবস্থায় উপর নিচে থেকে উপরে চলে আসছে আর অনেক শাস্তি দেখেছেন যে এতিমের মাল যারা হক্ষণ করছে ওদের শাস্তি দেখেছেন যে তারা বড় বড় আগুনের এক একটা দলা এগুলো নিয়ে গিলছে এটার ভিতর চলে যাচ্ছে পিছনের পদ দেব হয়ে যাচ্ছে যারা সালাত আদায় করতো না তাদের শাস্তি দিনে দেখে এসেছেন যে তারা শুয়ে আছে এবং মাথার উপরে দাঁড়িয়ে আছে তাদের হাতে বড় পাথর আছে এই পাথর দিয়ে তারা মাথা ফাটিয়ে মাথাটা হয়ে যাচ্ছে এবং সেই পাথরটা ছিটকে অনেক দূরে চলে যাচ্ছে এরপর সেই পাথর তারা আবার আনতে যাচ্ছেন এই ফাঁকে এই মাথাটা আবার আগের জায়গায় চলে আসছে আবার পাথরে নিয়ে আবারও মাথার উপরে আঘাত করে মাথাটাকে চূন্ন বিচূন্ন করা হচ্ছে কাদের যারা ফরজ নামাজ পড়তো না ঘুমিয়ে থাকতো নবী সাল আলী সাল্লাম বলেছেন চারটা কাজ যদি কোনো মেয়ে করতে পারে জান্নাতে যাওয়ার জন্য আটটা দরজা আল্লাহ খুলে দেবেন মাত্র চারটা কাজ কোন নারী যদি করতে পারে তার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজাই খুলে দেবেন যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে তার প্রথম কাজ হচ্ছে যেই নারী পাঁচ অক্ত সলাৎ আদায় করে কতজন মেয়ে এখন পাঁচ অক্ত সলাৎ পড়ে নিজেরাই ভেবে দেখেন বা আদৌ সলাতের নিয়ম কারণ জানে কিনা ভেবে দেখেন অজু ঠিক মতো করতে পারে কিনা ভেবে দেখেন সলাতের ফরজ ওয়াজিব কোনটা সুন্না কোনটা মুস্তাহাব জানে কিনা এটা ভেবে দেখেন জীবনে কোনোদিন সলাৎ শিক্ষা একটা বই পড়েছে কিনা এটাও ভেবে দেখেন বারো চোদ্দ পনেরো বছর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে ২০ বছরের মতো একটা নামাজ শিক্ষা বই পড়ছে কিনা ভেবে দেখেন এই মেয়ে কি বিনা হিসেবে জান্নাতে যাবে আটটা দরজা খুলে দেওয়া হবে দ্বিতীয় কাজ বলেছেন নবী সাল্লাম যেই নারী পাঁচ অক্ত সলা আদায় করে এবং রমজান মাসে রোজা রাখে রমজান মাস কি সেটাই তো জানে না এখন রমজান মাস মানে ওর কাছে মনে হয় ঈদ করার মৌসুম জামা কেনার মৌসুম নতুন নতুন জামা আসবে এগুলো কিনবো ফ্যাশন করবো বিউটি পার্লার যাবো মেকআপ করবো ঢ্যাং ঢ্যাং করে রাস্তায় ঘুরবো এটাই হচ্ছে রামাজানের বৈশিষ্ট্য তাদের কাছে মনে হয় ঝেড়ে দিয়ে সেজদায় পরে থাকতেন থাকতেন। এমনকি নবী সাল আলি ভাইসাল্লামের সঙ্গ দেখা যেত কোনো কোনো ক্ষেত্রে পাওয়া সম্ভব হতো না আমাদের নবীজি তখন আল্লাহর ধ্যানে এবং এবারও বেশি ব্যস্ত থাকতেন কোথায় সেই মেয়েরা এখন রমজান মাসে পাঁচ রমজান মাসে ত্রিশটা রোজা রাখবে পাশাপাশি তাহার জুড়ে দাঁড়িয়ে কেয়ামুল লাইলে দাঁড়িয়ে তারা সালাতে দাঁড়িয়ে আল্লাহর সামনে চোখের পানি ঝাড়বে চোখ দিয়ে পানি ঝরা তো একটা সৌভাগ্য আল্লাহর স্মরণে চোখ দিয়ে পানি আসা একটা সৌভাগ্য যেটা আল্লাহ সবাইকে দেন না যেই চোখ দিয়ে সারাদিন জীবাংলা জলসা দেখছেন পরপুরুষকে দেখছেন অবস্তব এই এসব কাহিনীর সাথে বাস্তবতার কোনোই সম্পর্ক নাই শিরকি মুশরিকি আকীদা কুফরি আকীদা গুলো শিখছেন ওদের সংস্কৃতি শিখছেন ওদের রং ঢং শিখছেন ওদের মত করে কথা বলছেন ওদের মত করে শাড়ি পরছেন ওদের মত করে খাচ্ছেন উচ্চন করছেন এই চোখ দিয়ে আল্লাহর পানি বের হবে কখনো এই চোখ দিয়ে আল্লাহর পানি বের হওয়া সম্ভব হবে কখনো क्वेश्चन করা হবে আর যে আল্লাহর শরণে কাটতে পারে নাই তারে হতভাগাকে আছে বেদিন কেউ যদি আল্লাহর শরণে কারে আল্লাহ পার্ব তাকে মনে মনে স্মরণ করেন এবং সেই চোখ যাবে না যেই চোখ আল্লাহর স্মরণে কেটেছে তারপর দেখবেন তৃতীয় কাজ নবীজি বলেছিলেন যারা লজ্জাস্থানের হেফাজত করতে পারবে নামাজের সাথে রোজা এরপর লজ্জাস্থানের হেফাজত করতে পারবে তার মানে খাস পর্দা করতে পারবে আমি শব্দটা বলেছি খাস পর্দা করতে পারবে ডিজিটাল ডিজিটাল পর্দার কথা আমি বলি ডিজিটাল বোরখা চলবে না যে এই বোরখা ঘরার পরেও শরীরের সমস্ত কাঠাম বোঝা যায় কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু এই বোরখা এখনই জ্বালিয়ে ঘুরিয়ে দিতে হবে এই বরখা চলবে না আপনাকে এমন বোরখা মেনতা হবে যেটা এত ঢিলে থালা যেটা পরার পর দূর থেকে পর্যন্ত না কাজ থেকেও যেন আপনার শরীরের কোনো অঙ্গের কাঠাম বোঝা না যায় এবং বাহির থেকে তো ভিতরের অঙ্গ দেখার প্রশ্নই ওঠে না ডিজিটাল পর্দা বাধ্য তারপরে পর্দা বলতে শুধু এটাই নয় কথার পর্দা আছে চাহনির পর্দা আছে হাতার পর্দা আছে কথাবার্তার পর্দা আছে চোখের পর্দা আছে মনের পর্দা আছে এই সমস্ত বিষয়গুলো না আসা পর্যন্ত পর্দা পরিপূর্ণ হয় না যদি খাস পর্দা করে আপনার মেয়েটা কফি হাউসে বসে তার বয়ফ্রেন্ড এর সাথে কফি খায় এই পর্দার কি কোনো দাম আছে এটা হচ্ছে ঘরের জানালা বন্ধ করে দরজা খুলে দেওয়ার মতো পাপ এই বোকামি কেউ করবে শুধুমাত্র পোশাকটাই পর্দা নয় মনের পর্দা আছে চরণে বরণের পর্দা আছে কথায় পর্দা আছে চোখের পর্দা আছে শোনেন সুলতুল কাসা মধ্যে আল্লাহবুল্লা আলমিন মুসা আলি ইসাল্লামের একটা গল্প উল্লেখ করেছেন ঘটনা মুসা আলী যখন সুয়াইব আলী ইসলামের কলমের মধ্যে গেলেন সেখানে তিনি একা ছিলেন কারণ তিনি মার্ডার কেসের আসামি হয়ে গেছে। ফের আহম তাকে ধাওয়া করছে তার দল বল তিনি চলে গেছেন মাদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন দেখছেন জন মেয়ে পানি নিতে এসেছে কিন্তু মেয়েদের যেহেতু শক্তি কম অন্য মানুষটা পানি নিতে বাধা দিচ্ছে ওরা আগে আগে নিচ্ছে মেয়েরা দাঁড়িয়ে আছে অসহায়ের মতো মুসা আলী ইসলামের শক্তি ছিল সাহস ছিল এবং অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিলেন তিনি গিয়ে নিজে ওই মেয়ের দুটোর যে বালটি পানির এগুলো নিয়ে নিজে গিয়ে পানি নিয়ে মেয়েদেরকে দিলেন উপকার করলেন এবার এই মেয়ে দুটো বাসায় চলে গেল এদিকে মুসা আল ইসলাম একটা গাছের নিচে বসে আছে বসে তিনি আল্লাহর কাছে দোয়ার করছেন রব্বি আল্লাহ তুমি আমার প্রতি যে নিয়ামত দিবে এর জন্য আমি ফকির হয়ে বসে আছি ফকির হয়ে বসে আছে কারণ তার তখন বাড়ি নাই থাকার জায়গা নাই খাওয়ার কোনো ব্যবস্থা নাই তিনি তো পালিয়ে এসেছেন মিশর থেকে তখন ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহ রবাহ আলমিন ওই মেয়েটার হেঁটে হেঁটে আসার যে স্টাইল সেটাও কোরআনের মধ্যে বলেছেন এত সূক্ষ্ম কোরআন আমরা বুঝি না তিনি বলেছেন আল্লাহ পাক যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে মুসার কাছে আসলো কি ভঙ্গিতে লাজুক ভঙ্গিতে হেঁটে মুসার কাছে আসতো এসে বলল আমার বাবা আপনাকে বাসায় ডেকেছে তার বাবার নাম সোয়াইব আলি হিসালাম এই যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে এসেছে এই কথাটা কোরআনে আছে তার মানে মেয়েদের হাঁটার মধ্যে একটা আদর্শ আল্লাহ দিয়েছেন এখনকার এই জেনারেশনের হাঁটা কি লাজুক ভঙ্গিতে এদের হাঁটা দেখলে শত শত না লক্ষ লক্ষ যুবক জেনায় লিপ্ত হয়ে যাচ্ছে হাটা দেখে চলা চলাফেরা পোশাক আশাক এই সংস্কৃতি খালাতো বোন এই মিক্সিং সংস্কৃতি তারপর ইউনিভার্সিটিতে যাবে নোট এক্সচেঞ্জ করা কফি খাওয়া তারপরে জেনা করা বিছানায় যাওয়া ব্রেকআপ হয়ে যাওয়া এই সংস্কৃতি চাকরি ক্ষেত্রে যাবে সেখানে দেখবেন আপনার পাশে বসে আছে একজন নারী মাসাল্লাহ ফর্মাল রয়েছে আপনি ইমান রক্ষা করতে পারবেন আপনি যাবেন ব্যাংকে যাবেন পলিটিক্যাল সেক্টরে যাবেন গার্মেন্টস সেক্টরে যাবেন আপনি কমার্শিয়াল সেক্টরে যাবেন মার্কেটে যাবেন যেখানেই যাবেন দেখবেন একদম ছয়লাভ ছেলে মেয়ের ফ্রি মিক্সিং এর ছয়লাভ আর কোথায় সেই আয়াত ওই মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলো কোথায় কোরআন আর কোথায় বাস্তবতা কোথায় কোরআন কোথায় বাস্তবতা দেখছেন ওই মেয়েটার সাথে আল্লাহ রবুল্লা আলমী এই মুসা আল বিয়ে দিলেন পরে তিনি তাকে বিয়ে করেছেন এবং আট বছর সোহাইব আলী ইসলামের ফার্মে চাকরি করেছেন মুসা আলী ইসলাম তার মানে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মেয়েও পায় আর যে নারীর কোনো ব্যক্তিত্বই নাই ওই নারী নারীকে কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ গ্রহণ করবে করবে না তো রকম বেপর্দা এবং বেহায়াপনায় যে নারীরা আছে এরা কখনো ইমানদার প্রকৃত ইমানদার মুক্তি পরেজগার স্বামী খুঁজে পাবে না আর যখন আপনি পাবেন না এমন স্বামী তখন আপনার জীবনটা হবে জাহান না এবং আপনি যেমন মানসিকতার স্বামীও দেখবেন মাসা আল্লাহ আপনাকে দেখে বাইরে তিনটা চারটা পাঁচটা প্রেম করে বেড়াচ্ছে আর কি ফেমন কি রাম আল্লাহ পাক যেটা বলেছেন মানে ইকুয়ালি ডিল হবে আপনি যেমন হবেন আপনার স্বামী তেমনই হবে আপনি যেমন হবেন আপনার স্ত্রীও তেমনই হবে বিয়ের সময় বিয়ের পরে চেঞ্জ হতে পারে হয়তো দুইজন হেদায়তের উপর ছিল বিয়ের পরে একজন পদভ্রষ্ট হয়ে গেছে হতে পারে বা দুইজন পদভ্রষ্ট ছিল বিয়ের পরে হেদায়তের উপর আসছে হতে পারে কিন্তু একজন ব্যবচারী পুরুষ ব্যবচারী নারীর জন্য আর মুত্তাকি পুরুষ মুত্তাকি নারীর জন্য এটাই হচ্ছে আল্লাহ পাকের হিসাব তো আমি জাহান নাম বলতে গিয়ে এতদূর পর্যন্ত এসেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন জাহান্নাম মানেই নারী নারী তার মানে শেষ জামানার মেয়েদের সাথে এমন কিছু হবে যার ফলশ্রুতিতে আপনারা আর জান্নাদের পথে চলতে পারবেন না আমি বলে দিচ্ছি এটা কি হয়েছে শেষ জামানায় মেয়েদের সাথে ফ্যামিলিস্ট রেভলিউশন নামে একটা বিপ্লব হয়েছে যে মেয়ে ছেলের কোনো পার্থক্য নাই সবাই সমান আপনি আর পর্দার বালাই নাই আপনি পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলে যেখানে ইচ্ছা সেখানে করবেন এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন এর ফলশ্রুতিতে আপনি আপনার তাওহিদ হারিয়েছেন সুন্নত হারিয়েছেন নবীর আদর্শ হারিয়েছেন পর্দা হারিয়েছেন সম্মান হারিয়েছেন ইজ্জত হারিয়েছেন আল্লাহর ওই নুরানি খাতা থেকে নাম কাটা পড়ে গেছে তরবা করে যদি ফিরে আসতে পারেন এখনো যদি তাহিদে আসতে পারেন সুন্নতে আসতে পারেন খাস পর্দা আসতে পারেন পাঁচত্ব সলাত আদায় করতে পারেন জাকাত দিতে পারেন রমাজনের সম রাখতে পারেন সুন্দর করে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারেন এবং এই যে চারটা কাজ এবং স্বামীর আনুগত্য এই চারটা কাজ করতে পারেন তাআলা আজও সম্ভব আপনার সমস্ত গোনাকে নেকিতে পরিবর্তন করা এবং পরকালে কে আমাদের মাঠে আপনার জন্যে জান্নাতের আটটা দরজা খুলে যাওয়া এটা এখনো সম্ভব